তো হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালোই আছো। তো আজ সকলের কথা ভেবে যাচ্ছি চিকনহাটি বাপিদার হাতে নতুন 30, তো সেই ভিডিওই দেবো আজ। তো আজ সরাসরি চলে যাচ্ছি, মালটা অলরেডি ডেলিভারি হয়ে গেছে। তো তখন চাপ ছিল বলে যেতে পারিনি, বাপিদার হাতে ডেলিভারি হয়েছে। তো ওখানে গিয়েই বলবো কি সাউন্ড, 30-এর মাল। তো মার্কেটে নতুনভাবে চলে আসলো 30, এই ফার্স্ট টাইম 30, আগে ছিল না। তো আজ আমি যাচ্ছি ট্রেনে। তো কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত সমস্ত কিছুই বলবো গিয়ে, কটা হাজারে সেটিং করবে, কবে সেটিং আছে বা ডিটেলসে সমস্ত কিছু বলার চেষ্টা করব। তো এখন দেখতে থাকো, মালিকের থেকে জেনে নেবো, নিয়েই বলবো। তো বাপিদার হাতে 30, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন এই পর্যন্তই, ওখানে গিয়ে বলবো কটা হাজারে কেমন সেটিং হবে, কি বৃত্তান্ত সমস্ত কিছুই বলবো, কোথায় ফার্স্ট ফিল্ড আছে, ধরা আছে কি না। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন এই পর্যন্তই। তো বন্ধুরা অবশেষে পৌঁছেই গেলাম, এই যে নবগ্রাম। তো নবগ্রাম স্টেশনে নামলাম, আমি ট্রেনে এসেছি। তো নবগ্রাম স্টেশন, তো এই যে এই দিকেই যাব আমি। বললো দাদাভাইকে ফোন করেছিলাম, বললো হাঁটা পথ অল্প একটু গেলেই পৌঁছিয়ে যাব। তো দেখতে থাকো, ওখানে গিয়ে A to Z দেখাবো। তো একটা আরসিএফও হচ্ছে শুনলাম, দাদাভাই বলছিল, আবার নতুন করে আরসিএফ আপডেট রেখেছে। আর 30টা তো অবশ্যই দেখাবো, বাপিদার হাতের যে 30টা। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, ওখানে গিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা অবশেষে এই যে একদম স্টেশনের পাশেই, এটাই হচ্ছে স্টেশন, এই যে নবগ্রাম, তার পাশেই এই যে এখানেই BM music বা বড়মা মিউজিক, এই দুটোর মধ্যে দুটোই সঠিক। এই যে গোডাউন, বাড়ি বা গোডাউন। তো সবেমাত্র পৌঁছেছি, যেখানে আরসিএফ রাখা আছে, ডবল বেস, অনেকেই দেখেছো। আচ্ছা দেখাবো বলেছিলাম বাপিদার। সেই যে বাড়ি বা গোডাউন, এইখানেই দুটোর একটাই, মানে দুটোই সঠিক। এই যে 30, চিকনহাটি বাপিদার হাতে যে 30টা হয়েছিল এটাই, সেটা দেখাবো। ডিজাইনটাও আশা করি সকলেই দেখেছো, যারা যারা দেখোনি তাদের জন্য, যারা দেখেছো তাদের জন্য রাখলাম এই ভিডিও আজকে। খুব সুন্দর লেটেস্ট ডিজাইন।
কেমন হয়েছে কমেন্ট অবশ্যই জানাবে, সকলের কাছে অনুরোধ রইল। তো এই যে মার্কেটে আবারও নতুনভাবে নতুন রূপে আসছে আরসিএফ। দাদাভাই এখানে নিজেই করে কাজ। এই যে জায়গাটা খুব শর্ট, যার জন্য সমস্ত কিছু দেখাতে পারলাম না। ডবল বেস আছে, অনেক কিছু রয়েছে, অনেক কটাই রেডি করেছে। এই যে অপারেটর দাঁড়িয়ে আছে, দাদা ভাইয়ের জন্য অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে সকলকেই। এই যে ওই পাশেও রাখা আছে অনেক কটা আরসিএফ। তো আরও গোডাউন আছে, ছাদেও আছে। তো বাড়ি ফিরতে দেরি হয়ে যাবে, সংক্ষেপে দেখিয়ে চলে যাব। এই যে এদিকেও আছে, অনেক কিছুই রয়েছে, অনেকেই দেখেছো আগেও। তো বলে দিই, মালটা হচ্ছে 30 মালটা 9টা থেকে 10টা হাজারের মধ্যে সেটিং হবে। সেটিং বা ফার্স্ট ফিল্ড, ওখানেও সেটিং হতে পারে। এখন দাদাভাই ব্যস্ত আছে, যার জন্য এখনও টাইমটা ঠিক করে উঠতে পারিনি। তো চিকনহাটি বাপিদার সঙ্গে কথাবার্তা বলেছে বা এখনও টাচে আছে, কবে কি করবে জানি না। তো ফার্স্ট ফিল্ডেও চেকিং হতে পারে, নাও হতে পারে চেকিং, আবার হতেও পারে। তো সমস্ত ভিডিও আমার চ্যানেল থেকে চলে আসবে, কোনো চাপ নেওয়ার দরকার নেই। 8টা থেকে 9টা হাজারের, সরি 9টা থেকে 10টা হাজারের মধ্যে সেটিং হতে পারে। আর ফার্স্ট ফিল্ড আছে বলে দিচ্ছি। তো ফার্স্ট ফিল্ড আছে নতু হরিপুর, এটা জামালপুর সাইডে পড়ে। তো এখানে ফার্স্ট ফিল্ড, তো ফার্স্ট ফিল্ডের আগে যদি চেকিং হয় অবশ্যই আমি চেকিংয়ের ভিডিও দিয়ে দেবো। আর যদি চেকিং না হয় ওটা ফার্স্ট ফিল্ড, যদি আমি যেতে পারি, কেমন কি বাজছে না বাজছে অবশ্যই দেখানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। তো এই বাংলা আর এই আরসিএফ, নিউ আরসিএফ একদম রেডি হচ্ছে। তো এটা অলরেডি রেডি হয়ে গেছে, আর এটা রেডি হচ্ছে, এটাও সেম জায়গায় যাবে, দুটোরই ফার্স্ট ফিল্ড একসঙ্গে করাবে ভেবেছে দাদাভাই, তো যার জন্য এটাও রেডি করছে। তো আরসিএফটা দাদাভাই নিজেই রেডি করে। তো দেখতে থাকো, দুটোই সেম জায়গায় সেম অ্যাড্রেসে ভাড়া আছে। যারা যারা দেখতে চাও অবশ্যই চলে যাবে নতুহরিপুর, বললো জামালপুরের সাইডেই এটা। তো দাদাভাইয়ের ডেসক্রিপশান বক্সে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে। ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। সকলের কাছে রিকোয়েস্ট থাকলো ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন এই পর্যন্ত, নেক্সট ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসছি। তো আর একটা জিনিস দেখাতে ভুলে গেলাম, এই যে সাইড, দু সাইডেই গোলাপি আছে, জানি না এই সাইডে কি করেছে, তো দেখে নিচ্ছি।
হ্যাঁ, সেমি রেখেছে, গোলাপি রেখেছে দু সাইডে, এটুকুই বাকি ছিল। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। কাল নতুন ভিডিও নিয়ে আসছি চেকিংয়ের, নতুন 30 চেকিংয়ের ভিডিও আসছে কাল। দেখতে থাকো, সঙ্গে থাকো।